হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rima's Vlog. আজকে আমি দেখাবো ম্যাংগো ক্যান্ডি। কাঁচা আম থাকতে থাকতেই কিন্তু ফুরিয়ে যাওয়ার আগে এই ম্যাঙ্গো ক্যান্ডিটা বানিয়ে তোমরা সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারো। তো আজ আমি দেখাবো কাঁচা আমের ক্যান্ডি কিভাবে বানাতে হয় বন্ধুরা। তো তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিও। আমার যারা ফলোয়ার আছো ফেসবুক থেকে দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই একটা ফলো বাটনে প্রেস করে ফলো দিয়ে দিও, আর একটি লাইক দিতে ভুলো না। ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটা দেখে ম্যাঙ্গো ক্যান্ডি বানাতে পারে। তো এখানে আমি 1.5 লিটার পরিমাণে পানি নিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লবণ। তো আমি কিন্তু 3টা কাঁচা আম নিয়েছি গাছ থেকে পেরে, আর এই কাঁচা আমগুলোকে ছোলা উঠিয়ে পরিষ্কার করে এভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো খুব বেশি পাতলা আমি করিনি, দেখতেই পাচ্ছ কিভাবে লম্বা লম্বা চোখো চোখো করে আমি কেটেছি। আর পানিটা একটু হালকা বলক উঠে আসলে আমি এর মধ্যে এই আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমগুলো দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে এগুলোকে ঢেকে দিব। হাইস্ট 3 মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করে নেব, এর বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না। মনে রাখবে, বেশি সিদ্ধ করলে কিন্তু আমগুলো গলে যাবে, তাই 3 মিনিটের বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না। তো দেখতে পাচ্ছ কাঁচা আমে কিন্তু বলক উঠে আসছে আর আমার আমগুলো কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এই পর্যায়ে আমগুলোকে তুলে নেব। এর চেয়ে বেশি সিদ্ধ করলে কিন্তু আর আমগুলো দিয়ে ক্যান্ডি হবে না, আমগুলো একদম ছুঁড়ে মানে ভেঙে যাবে। তো দেখতে পাচ্ছ আমার আমগুলো কিন্তু 80% সেদ্ধ হয়ে গেছে। তো 60 বা 70% এরকম সিদ্ধ করে তুলে নিতে হবে, ফুল সিদ্ধ করা যাবে না আমগুলোকে। আর এটা 3 মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। সব আমগুলো আমি পানি থেকে তুলে নিচ্ছি, পানি ঝরিয়ে একদম এক ফোঁটা পানিও যাতে এই আমের মধ্যে না থাকে সেরকম করে আমি একটি ছিদ্রযুক্ত চামচ দ্বারা আমগুলো সেদ্ধ তুলে নিচ্ছি। আর আমের ভিতরে যে পানিটা ছিল দেখতে পাচ্ছ সেগুলো আমি ছেঁকে নিয়েছি। এই যে আমার আমগুলো, এখন এই আমটা গরম গরম থাকতেই কিন্তু এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। এটা আসলে আমের পরিমাপ হিসাবে তুমি যতটা আম নেবে তার উপর নির্ভর করবে যে কতটা চিনি নেবে। আমি এখানে মাঝারি সাইজের 3টা আম নিয়েছিলাম আর তার জন্য আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ চিনিটা কিন্তু আমি এই গরম গরম অবস্থায় আমের সাথে অ্যাড করে দিচ্ছি। আর পানি থেকে তুলতে আমার আমের টুকরোগুলো একটু সময় লেগেছিল, তার কারণে কিন্তু সিদ্ধটা আর একটু বেশি হয়ে গেছে। তো আমি যখন সমস্যা নেই, আমি কিন্তু হালকা হাতে চিনিটা অ্যাড করে দিয়ে ভালোভাবে এটাকে ঢেকে দেব। তো 10 মিনিট পর তোমাদের দেখাচ্ছি এটার অবস্থাটা কীরকম হয়েছে। আমি কিন্তু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিয়েছি।
ফিরে এলাম 10 মিনিট পর, দেখতে পাচ্ছ চিনিটা কিন্তু এর মধ্যেই গলে গিয়েছে আর আমগুলো কিন্তু চিনিটা সোপ করতেছে। তো এই আমগুলোকে এখন এই চিনির মধ্যে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সারা রাত ভিজানোর পর ফিরে এলাম সকালবেলা। তো সকালবেলা দেখতে পাচ্ছ এই যে এখানটায় এই আমার আমগুলো কিন্তু সুগার সিরাপ একদমই সোপ করে নিয়েছে। আর যেটা এক্সট্রা রয়েছে সেটা তো গলে আসলে পানি পানি হয়ে গেছে, সমস্যা নেই, এরকমই হবে। আর এদিকে আমি একটি স্টিলের প্লেট নিয়েছি, এর মধ্যে সামান্য একটু ঘি দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি এই প্লেটটাকে। এখন এই আম চিনির ভিতরে যে ভিজিয়ে রাখা ছিল আমগুলো, সেই আমগুলো চিনি থেকে এখন একটা একটা আমি তুলে নিচ্ছি, একদম ছেঁকে ছেঁকে, একটু যেন চিনির পানি আমের সাথে না ওঠে। আর এভাবে ফাঁকা ফাঁকা করে আমি রাখছি, দেখতে পাচ্ছ। তো সবগুলো আমের টুকরো কিন্তু এভাবে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের বাসায় কিংবা দোকানে বাজারে এখনও কিন্তু কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো সেই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু তোমরা এই ক্যান্ডিটা এভাবে আমার ভিডিওটা দেখে বানিয়ে নিতে পারো। আর এই ক্যান্ডিটা কিন্তু আমসত্ত্ব থেকেও খেতে ভীষণ মজাদার হয়ে থাকে বন্ধুরা, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, এর ফ্যান হয়ে যাবে। খুব বেশি উপকরণ লাগে না, মাত্র দুটো উপকরণ, চিনি আর এই আম, কাঁচা আম, এতেই কিন্তু হয়ে যায়। অন্য সব আচারে কিন্তু অনেক খরচ, অনেক টাকা লাগে, বাট এই আমটার, এই ম্যাঙ্গো কাঁচা আমের ক্যান্ডি বানাতে কিন্তু খুব বেশি একটা খরচও নেই, শুধুমাত্র দুটি উপকরণ দিয়ে বানানো যায়। তো আমার সবগুলো আমের টুকরো কিন্তু চিনি থেকে তুলে নেওয়া হয়ে গেছে। আর প্লেটে দেখতে পাচ্ছ আমি সাজিয়ে নিয়েছি। আর কড়া রোদে এটা আমি দুদিন শুকিয়ে নিয়েছি। প্রথম দিন আমি ভালো রোদে দিতে পারিনি, একটু মেঘলা ছিল, তো পরের দিন পুরো রোদেই কিন্তু আমি একদম কড়া রোদে শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এর কালারটা দেখিয়ে নিচ্ছি, তোমরা বুঝতে পেরে গেছো যে এটা একদম কড়া রোদে শুকানো। খুব কড়া রোদ থাকলে একদিনই শুকিয়ে যায়, আর যদি ততটা কড়া রোদ না থাকে তাহলে দুই রোদ দিয়ে দুই দিনে কিন্তু তোমরা এটাকে শুকিয়ে নিতে পারো বন্ধুরা। চাইলে তোমরা এর থেকে মোটা মোটা করে কেটে এই ক্যান্ডিটা বানিয়ে নিতে পারো, তাহলে রোদটা আর একটু বেশি লাগবে। এই তো আমি সবগুলো ক্যান্ডি একটা বাটিতে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ এর কালারটা দেখেই বুঝতে পারছো আসলে এটা কতটা শুকিয়েছে। আর এটা কিন্তু সারা বছরই তোমরা একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখতে পারবে। আর আমি যেহেতু ভিডিও করছি তাই অল্প কিছু আম দিয়ে বানিয়ে তোমাদের সহজেই দেখিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি কিন্তু আইসিং সুগার অর্থাৎ চিনি আমি ব্লেন্ড করে নিয়ে সেই চিনিগুলো দিয়ে এটাকে কভার করে নিচ্ছি।
তাহলে এটা একদমই দোকানের মতো কেনা যে ক্যান্ডিগুলো আছে ফ্রুটস, ড্রাই ফ্রুটস, সেটার মতো দেখতে হবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে হাফ কাপ চিনি ব্লেন্ড করে নিয়েছি। আর তোমরা কিন্তু আইসিং সুগারটা চাইলে সুপার শপও কিনতে পাওয়া যায়, সেখান থেকে কিনে এনেও এর সাথে অ্যাড করে দিতে পারো। আমি নিজে হাতে বানিয়ে নিয়েছি আর এটা আমি এই ক্যান্ডির সাথে কিন্তু অ্যাড করে দিচ্ছি। দেখতে পাচ্ছ একদম দোকানের কেনা ক্যান্ডি মনে হচ্ছে, কেউ দেখলে বলতে পারবে না যে এটা তুমি বাড়িতেই বানিয়ে নিয়েছো। তো এরকম একটি সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে রেখো। তাহলে যখন তোমাদের এই রেসিপিগুলো দেখতে মনে চাইবে, তারপর বানাতে মনে চাইবে, তখন কিন্তু বানিয়ে নিতে পারবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।